অতিথি পাখিদের কলকাকলিতে মুখরিত উত্তরের জেলা রংপুর। পাখিদের এমন অবাধ বিচরণ দেখে যেন প্রকৃতিও মন জুড়াচ্ছে অপলক দৃষ্টিতে। এসব পাখিরা আকৃষ্ট করছে এই অঞ্চলের প্রকৃতি প্রেমিকদের।
এখানে অনুভূতিটা অনেক ভালো। আর আমরা এখানে হচ্ছে পাশে অনেক সময় হচ্ছে বাজারে আসি অথবা এদিকে আসি, তো ঘোরা হয় না। তো আমরা আজকে চিন্তা করলাম যে একটু সাইডে মাইডে কোথাও যাই ঘুরতে। তো ওই পারপাসে আর কি যখন শুনলাম যে এখানে একটা ভালো একটা মনোরম দৃশ্য আছে, পরিবেশ আছে, তো সেক্ষেত্রে আর কি আসা। তো আসার পরে অনেক ভালো লাগতেছে, মানে সুন্দর লাগতেছে আর কি পরিবেশটা। পাখিগুলো যেহেতু এখন নির্ভয়ে আছে, হ্যাঁ, তো সেক্ষেত্রে যাতে করে আমি এটা বলবো, মানে বাংলাদেশের সব প্রান্তে যদি অতিথি পাখি আসে, তো সেক্ষেত্রে আমরা চাবো যে কেউ যদি কোনো ডিস্টার্ব না করে, যাতে করে অতিথি পাখি আরও বেশি আসে, সেক্ষেত্রে নির্ভয়ে যাতে করে থাকতে পারে।
আমি এখানে বেড়াতে আসছি। বেড়াতে আসার পরে এই জায়গায় আসলাম, আমার মামা ভাগ্নে ঘুরতে আসছি। ঘুরতে আসার সময় দেখলাম যে এখানে অতিথি পাখি অনেকগুলো এসেছে। এই কারণে আমরা দেখলাম, অনেক চারিপাশে ঘুরে দেখলাম, অনেক ভালো লাগলো। পাখিদের কোনো কেউ ডিস্টার্ব না করে, এভাবে যেন আরও অনেক পাখি আসতে পারে, আমাদের চারিপাশে যেন এরকম অতিথি পাখি থাকতে পারে, প্রকৃতিটা খুব সুন্দর হবে।
এখানে অতিথি পাখি আসে, প্রতিদিন সবাই আসি দেখে, দেখে টেখে চলে যায়, আবার আসে। মনে করেন যে প্রতি বছর বছর আসে এখানে বহু আসে, আরও আসবে যদি কাল ঢেলাঢেলি না করে। এলাকার লোক তো ঢেলাঢেলি করে না কেউ, সবাই আগ্রে দেখে ইয়া করে, এখানে ভালো থাকে আর কি।
কত রকমের পাখি দেখা যায়?
মনে করেন 20-25 প্রকারের পাখি আসে।
যে যাচ্ছে তা আছে পর দেখাশোনা করছে, অথবা নিজেও যা দেখি। আর পাখি এসে মনে করে একটা করে ডিগির অর্ধেক হয়ে যায়, মজাই লাগে।
আচ্ছা, জেলা প্রশাসক আসছিল?
আসছিল।
কেউ পাখিগুলো মারে না, ধরে না?
না, না। না।
এটা বলেন, বলেন।
এটা পাখি টাখি কেউ মারে না।
কেউ মারে না।
পরিবেশবিদরা মনে করেন, পাখিদের এমন অভয়ারণ্য টিকে রাখতে হলে বেশি বেশি বৃক্ষরোপণের কোনোই বিকল্প নেই।
বিভিন্ন অ্যাঙ্গেল থেকে নাও।